তো গাইস আমাদের fry rice এই যে, আর হয়েছে এইটা আমার মেয়ের মাংস, যাই হোক দেখাচ্ছি।
এই যে লাল লাল চিকেন কষা।
সবাই কেমন আছো? আর আমি এই যে সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি, তো তোমাদেরকে জানাই গুড মর্নিং। আর এখন আমারও দেখো বিছানা উঠানো হয়নি, চা খেয়ে নিয়ে আমি এবার ঘর গুছিয়ে নেবো, তারপরে আমি ছেলেকে আনতে যাবো। চলো তোমরা কন্টিনিউ। এই সামনে তাকিয়ে।
তো গাইস আমি বেরিয়ে পড়েছি স্কুলে আনতে, এই যে নিয়ে বাড়ি আসছি আমি, দেখতে পারলে। তো তারপরে আমি ঘরে এসে ছেঁড়া পরোটার ঘুগনি খেতে বসে পড়েছি, মানে কিনে এনেছিলাম, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিলো, তো আমি বাড়ি থেকে কিনে একেবারে এসে খেতে বসে পড়লাম, খুব মজা লাগছিলো। তারপরে দেখি মা মিষ্টি এনেছিল অনেকগুলো, তো সবাই মিলে বসে খাচ্ছিলাম। দেখো কত রকমের মিষ্টি এখানে, তো সবাই মিলে খাচ্ছিলাম। আবার খেতে খেতে একটু ঢং দেখাচ্ছিলাম আমি, একটু আমি সামনের ক্যামেরায় হয়ে খাওয়াটা দেখাচ্ছিলাম। তো এই যে প্রচণ্ড মিষ্টিগুলো সফট ছিল, খুব সুন্দর ছিল খেতে। তো আর আজকে যেহেতু দিদির জন্মদিন, তো ওর জন্যই মা আর একটু বেশি করে মিষ্টি এনেছে। এই দেখো বড় মিষ্টিটা আমি খাচ্ছি একদম। তো এবারে মা বাজার থেকে দেখে অনেক কিছু এনেছিল, দুপুরে তো অনেক হাবিজাবি রান্না হবে, তো তোমরা দেখতেই পারবে। আর রাতের মেনু রাতের আলাদা, এখানে কত রকমের শাক সবজি মাংস টাংস আনা হয়েছে। তো আমি মাকে জিজ্ঞেস করলাম কি রান্না হবে, তো মা বলল যে শুক্তো করবে, তারপরে তোমার ডাল, মাছের মাথা দিয়ে badakopi, মাংস, তারপরে তোমার নিম বেগুন ভাজা, আরও কি কি করবে ব্যাস আমি ভুলে গেছি, যাই হোক। তারপর আমি এখান থেকে যাই হোক গল্প আড্ডা করতে করতে মা দেখে রান্না করছিল। তারপরে আমি আমার ঘরটা গুছিয়ে নিচ্ছিলাম। তারপর আমি ঘর গুছাতে চলে গেলাম, আমার ঘরটার গুছিয়ে নিয়ে একটু তোমাদেরকে দেখাচ্ছিলাম ঘরের যা অবস্থা হয়েছিল, তো আমি ঘরটা দেখাচ্ছিলাম।
তো যাই ঘরটা দেখিনি, তারপরে আমি স্নান করতে চলে যাই। তো তারপরে স্নান টান করে নিই। এই দেখো স্নান করার আগে তোমাদের একটু আমি ক্যামেরায় দেখাচ্ছি আয়নাতে।
তো ঘরটা দেখিয়ে নিয়ে তো খুব মজা লাগছিল আজকে আমার, যাই হোক। তো তারপরে স্নান টান কমপ্লিট করে পুজো টুজো দিয়ে তারপরে নিজের ঘরে গেলাম। মায়ের ঘরে গিয়ে দেখি রান্না অবশেষে হয়ে গেছে, শুধু বাকিটা ছিল মাছের মাথা দিয়ে badakopi. তো ওইটা জাস্ট মা করছিল, দেখতে পাচ্ছিল হচ্ছিলো। আর এদিকে আমি দেখো তোমাদের দেখাই, শাক ভাজা রয়েছে, তারপরে তোমার শুক্তো, খুব সুন্দরভাবে দেখতে মানে লাগছে শুক্তোটা, আশা করি খেতেও ভালো হবে। এই যে শুক্তো পুরো দুধের ওপর শুক্তো করেছিল। তারপরে তোমার রয়েছে আরও আছে তোমার নিমা বেগুন ভাজা, বাট ওইটা আমার মা খাবে বলে করেছিল, আমরা না।
ডাল আছে, আর badakopi তো বললাম আছেই, হচ্ছে ডাল। তারপরে এই যে মাংস দেখাবো, দেখো। আর ডালটা আমার ফেভারিট সত্যি কথা। দুপুরে এত কিছু খাবো, আবার রাত্রিবেলায় ভাবছিলাম খাওয়া যাবে কি না। আর এই যে মাংসটা পুরো কষা কষা করেছে, দুপুরেও মাংস রাতেও হবে, এটা দুপুরের জন্য, রাতেরটা আলাদা। আর একটা ছিল মানকচু বাটা, ওইটা তো আমার ব্যাপক লেগেছিলো। যাই হোক একটু গলা চুলকাচ্ছিলো, বাট খেতেও সুন্দর ছিল। এই যে আমি তো ভাবছিলাম খেয়ে হয়তো খুব গলা চুলকাবে, বাট সেরকম চুলকায়নি গলাটা, তো খেতে অসাধারণ হয়েছে। আর এই দেখো এখনও badakopi হয়নি, হচ্ছে। তো শেষমেশ চলো হয়ে গেল, আমরা খেতে বসে পড়েছি। দেখো সবাই মিলে খুব মজা করে করে খাচ্ছিলাম আজকে, যেহেতু এত কিছু আইটেম তো দিয়ে ভাত খাচ্ছিলাম।
তো কিছু আইটেম হয়েছে। আর এই যে আমি তো প্রথমেই
তো চলো এবার আমরা একটু ঘুমিয়ে নেবো, খাওয়া দাওয়া হয়ে গেছে।
হুম।
তো এই বিকাল হয়ে পড়েছে, তো মেয়ে ঘুম থেকে উঠলো, ওকে আমি ম্যাগি বানিয়ে দিচ্ছিলাম, এই দেখো। আর এদিকে মেয়ে বসে আছে খাবে বলে দুষ্টুমি করছে, ওর পুতুল নিয়েও খেলছে। আমি চ ম্যাগিটা খেয়ে নে। তারপরে চলো ওকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে আমি যাব এখন মায়ের ঘরে চা খেতে। এদিকে আমরা চা খাচ্ছি, ওদিকে মা সবজি কাটছে মানে রাইসের জন্য। এই দেখো ঝাল ঝাল বিস্কুট খাচ্ছিলাম চা দিয়ে, সবাই মিলে চা বিস্কুট খেয়ে নিলাম। ওদিকে মা রান্না করছে, তো তারপরে আমি আমার ছেলেকে পড়তে বসাবো, তো বসিয়ে টসিয়ে নিয়ে।
মেয়েকে ম্যাগি খাইয়ে নিয়েছি, চা খেয়ে নিয়ে। আর ওইদিকে মা তো রান্না করছে, যেহেতু বললাম আজ দিদির বার্থডে, তো সকালবেলা অত কিছু খাওয়ার পর এখন রাত্রিবেলা ফ্রায়েড রাইস আর তোমার হচ্ছে চিকেন কষা করছে। তোমাদের কাটাকুটি তো দেখালামই। আর এই যে এখন আমার বর চলে এসছে, ওকে চা গরম করে দেবো। সাতটা বাজে, এদিকে রান্না বান্না হচ্ছে। তো চলো এনজয় করো ভিডিওটি। তো গাইস আমাদের ফ্রায়েড রাইস এই যে আর হয়েছে, এইটা আমার মেয়ের মাংস, যাই হোক দেখাচ্ছি। এই যে লাল লাল চিকেন কষা, দেখো কেমন লাগছে, ওয়াও। তো আমাদের এই মেনু আজ। আর একটু সেই দুপুরবেলা সেই সকালবেলা মিষ্টি খাচ্ছিলাম, কটা ছিল এই যে, এটাই খাওয়া দাওয়া হবে। তো গাইস আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর আমাদের সকাল থেকে আজকে এই এই মেনু ছিল। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানাবে, একদম জানাতে ভুলবে না যেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দাও, আর হচ্ছে একটি লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট। তো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।